হ্যালো ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে প্রথমে গুড মর্নিং, সুপ্রভাত জানাই। তো এই অ্যালার্জির ব্যাপারটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই কারণে, কারণ আমাদের বর্তমান অ্যাট প্রেজেন্টে যে পরিস্থিতি দেখছি যে অ্যালার্জির একটা ভাস্ট ভ্যারাইটি প্রবলেম মানুষের হচ্ছে এবং সেটা সবারই হচ্ছে, একদম নিউ বর্ন বেবি থেকে মধ্যবয়স, ইয়ং অ্যাডাল্ট, ছেলে মেয়ে উভয়ই কিন্তু অ্যালার্জির সমস্যা হচ্ছে। তো এই যে আমার একটা পেশেন্ট, এ ভাই আমাদের এখানে কাছাকাছি বাড়ি, চেম্বারের কাছাকাছি বাড়ি। তাও উনি বেশ কিছু যা বছর যাবৎ বাইরে থাকে। তো কত বছর যাবৎ তুমি বাইরে আছো?
আট বছর।
আট বছর। কোথায় ওটা যেন বললে?
রাজস্থান।
রাজস্থান। ওখানে কিসের কাজ করো?
মানে গোল্ডের, মানে সোনার।
সোনার কাজ করো। তো যখন আট বছর ওখানে গিয়েছো, যখন যাচ্ছ সেই সময় কোনো অ্যালার্জির বা এই সমস্ত তোমার যে সমস্যাগুলো ছিল সেগুলো ছিল না?
না।
ওখানে গিয়ে এই সমস্যাগুলো তৈরি হলো।
হুম।
আচ্ছা, তোমার যে এখন বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছিল এই ঔষধ খাওয়ার আগে, এখন তো ভালো আছো, কি কি সমস্যা হচ্ছিল?
কাশি, গলার মধ্যে অ্যালার্জি ভাব, মানে খুসখুসুনি কাশি যেটা বলে আর কি। ওটা খুসখুসে কাশি অনবরত এটা হয়ে যাচ্ছিলো।
খুসখুসে কাশি অনবরত, মানে
এটা থেকে এবারে কেসে কেসে এবার বুকে ব্যথাটা চালু হলো।
মানে কাশিটা হচ্ছে দিনে হতো রাতে হতো, মানে কোনো টাইম ঠিক ছিল না, সবসময় একটা কাশি কাশি ভাব ছিল আর বুকে চাপ চাপ লাগতো, দম দম একটা আটকে যাওয়া বা এরকম সমস্যা হতো, তাই তো?
হুম হুম হুম। না না। হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, এটা যে খাওয়া দাওয়া, কোনো খাওয়া দাওয়া থেকে বেশি হচ্ছে বা সেরকম কিছু করেছিলে, নোটিস করেছিলে?
হুম, খাওয়া দাওয়া থেকে নোটিস করেছিলাম আর কি, বেগুন, ডিম এসব আর কি।
বেগুন বেগুন ডিম এগুলো খেলে বেশি হতো সেই সময়।
হ্যাঁ, এসব।
আচ্ছা, তার ওখানে তো ডাক্তার মনে হয় দেখিয়েছিলে বললে, তা সেরকম উপকার কিছু হয়নি, তাই তো?
হুম। না।
আচ্ছা, তো যাই হোক, তাহলে শুনলেন মোটামুটি আট বছর ওখানে রাজস্থানে ছিল, ওখানে সোনার কাজ করতো এবং যাওয়ার ফলে কিন্তু অ্যালার্জির সমস্যা, যেটা বললো যে কাশি একটা বা চাপ চাপ ভাব, একটা অনবরত সমস্যা, তার সঙ্গে বেগুন ডিম খেলে বাড়ছে, তো একটা অ্যালার্জির হিস্ট্রি আমরা পেলাম। তো যাই হোক, এটা কখন কোনভাবে হয় আমরা তো বুঝতে পারি না। তো অনেক ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার আছে, কিছু ইনভেস্টিগেশনের দরকার আছে, অ্যালার্জি কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটার ব্যাপার আছে। তো সেহেতু যেহেতু বাড়াবাড়ি অনেক হচ্ছিল, কাশিটা অনেক হচ্ছিল, জ্বরও আসছিল মাঝে মাঝে, তাই তো, একটা জ্বরের ভাবও ছিল। তো সেই কারণে আমি কিছু ইনভেস্টিগেশন দিয়েছিলাম, পরীক্ষা দিয়েছিলাম, তা সেই রিপোর্টগুলো আমি দেখাবো। তো যে পরীক্ষাগুলো আমি দিয়েছিলাম, যে একটা মোটামুটি আমাদের কমন যে পরীক্ষা, একটা অ্যালার্জি নিয়ে আসলে, অনবরত কাশির ভাব নিয়ে আসলে, তার সঙ্গে জ্বর থাকলে আমরা অনেক সময় ফুসফুসের ইনফেকশন এটা মনে করি, তার সঙ্গে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ভাব, এই সমস্ত সমস্যা আমরা বলি, বা তার সঙ্গে সিওপিডি আছে, অ্যাজমা আছে, এই সমস্ত সমস্যা তো মানুষের এখন হচ্ছে। তো সিওপিডি, অ্যাজমা এটা একটা ক্রনিক ডিজিজ, যার হয় তার সারা জীবন একটা ঔষধ নিয়ে চলতে হয়, সে খাওয়া ওষুধ হোক বা ইনহেলেশন, যেটা আমরা নেবুলাইজার মেশিনের সাহায্যে বাড়াবাড়ি হলে তখন দিই, তার সঙ্গে মিটার ডোজ ইনহেলার যেটা আছে, রোটা ক্যাপস আছে বা রোটা হেলার দিয়ে নেওয়া নেওয়া হয়। তো যাই হোক, তো ভাই যখন আমার কাছে আসে, তো আমি কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছিলাম, যেগুলো ইনভেস্টিগেশন, রক্ত পরীক্ষা দিয়েছিলাম, সুগার ফাস্টিং দিয়েছিলাম, তার সঙ্গে এইচবিটিসি, ইএসআর অর্থাৎ রুটিন এক্সাম যেটা হয়, তার সঙ্গে টোটাল আইজি অর্থাৎ ইমিউনোগ্লোবিন টেস্ট একটা দিয়েছিলাম, যেটা স্যাট, সেরোলজিক্যাল অ্যালার্জি টেস্ট বলা হয়। তো যাই হোক, রিপোর্ট আমার কাছে আছে, তো রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। রিপোর্টটা দেখলে বুঝবেন যে এই যে স্যাট বা সেরোলজি অ্যালার্জি টেস্ট, এই টেস্ট থেকে আমরা কী কী পাই।
তো এটা মোটামুটি একটা দামি টেস্ট, মোটামুটি দু হাজার টাকার কাছাকাছি এটা খরচ পড়ে। এবারে কেউ বাইশশো টাকা নেয়, পঁচিশশো টাকা, আঠেরোশো টাকা এরকম একটা খরচ পড়ে। তো এটা খালি পেটে মোটামুটি সকালে দিতে হয়। তো যাদের এই ক্রনিক সিওপিডি আছে, অ্যাজমা আছে, অ্যালার্জির হিস্ট্রি আছে, তারা যদি মনে করেন এই স্যাট টেস্ট করে দেখে নিতে পারেন। যারা ক্রনিকভাবে বহুত দিন যাবৎ ধরে ভুগছেন, যে কোনটা থেকে অ্যালার্জি আপনি বুঝতে পারছেন না, ডিম থেকে হচ্ছে না চিংড়ি মাছ থেকে হচ্ছে না ডাস্ট থেকে হচ্ছে না অন্য কোনো ফুড থেকে হচ্ছে না প্রাকৃতিক বিভিন্ন বস্তু থেকে হচ্ছে, তো বিভিন্নভাবে অ্যালার্জি হতে পারে। আমরা কলগেট থেকে অনেক দেখেছি, কলগেট যে ব্রাশ মাজন, কলগেট মুখে লাগালেই মুখের মধ্যে অ্যালার্জি, মুখ চোখ ফুলে যাচ্ছে, এরকম হতে পারে। তার সঙ্গে ডাস্ট অ্যালার্জি তো অবশ্যই ধুলো ধোঁয়া এগুলো আছে, স্মোক অ্যালার্জি একটা ব্যাপার আছে। তো প্রচুর অ্যালার্জি, এমন কোনো জিনিস নেই, এমন কোনো অবজেক্ট নেই বা খাদ্য নেই বা আমাদের আশেপাশে নেই যে তার থেকে অ্যালার্জি হয় না। তো যাই হোক, এই যে সেরোলজিক্যাল অ্যালার্জি টেস্ট, তো ওনার যে যেগুলো অ্যালার্জি পেয়েছিলাম সেগুলো সম্বন্ধে আলোচনা করি। তো এখানে দেখছেন যে এখানে কয়েকগুলো এখানে কিছু ছবি দেওয়া আছে। প্রথমে যে ছবি দেওয়া আছে এটা হচ্ছে নারকেলের ছবি, নারকেল নারকেলের গাছের ছবি, তার সঙ্গে একটা ফুলের ছবি দেওয়া আছে। এই ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারেন। দেখুন, প্রথমে বা নারকেলের ছবি, নারকেল গাছের ছবি, এর সঙ্গে একটা ফুলের ছবি আছে। এটা সাদা একটা, যাক ফুলের নামটা আমি পরে, এখানে বলছে পোলেন নিম, এটা নিম ফুল, এটা নিম ফুলের ছবি আপনারা দেখছেন। এরপরে আছে দেখছেন কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া পোলেন দেখছেন, কৃষ্ণচূড়া পোলেন। এটা হচ্ছে সেকেন্ড হচ্ছে রাধাচূড়া, রাধাচূড়া পোলেন, রাধাচূড়া দেখেছেন আপনারা। কৃষ্ণচূড়া হচ্ছে লাল, রাধাচূড়া হচ্ছে হলুদ। আর তার সঙ্গে বির্চ পোলেন বলে কি আছে, এটা আপনারা দেখছেন। এইগুলোতে কিন্তু অ্যালার্জির সমস্যা অনেক সময় হয়। আচ্ছা, এরপরে আসি যে কি কিসে কিসে অ্যালার্জির ওনার আছে সেটা আলোচনা করছি। আচ্ছা, তাহলে এখন তুমি দেখো যে অ্যালার্জি তোমার এই যে হলুদ দাগ মোটা করে আছে, এগুলো এই যে প্লাস প্লাস ট্রিপল প্লাস দেখছো, এগুলো তোমার হাই, মানে এইগুলো থেকে অ্যালার্জি তোমার বেশি আছে, ঠিক আছে। আচ্ছা, ডার্মাটো ফ্যাগোটিস পিটারোনিয়াস, মানে এগুলো তোমার বাড়িতে বিভিন্ন ওই যে ঘরের মধ্যে কিছু শ্যাদলা শ্যাদলা পড়লে বা বর্ষাকালে যেগুলো হয়, যে সাইডে দেখবে দেওয়ালে একটা শ্যাদলা শ্যাদলা পড়ছে, ঠিক আছে, ওইগুলো হচ্ছে ডাস্ট মাইট। বা মেঝেতে বিভিন্ন আমরা হাঁটা চলা থেকে বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ঘরের তোষকে বালিশে বিভিন্নভাবে আমাদের ঘাম থেকে এগুলো হয়, ঠিক আছে, সেগুলো থেকে তোমার অ্যালার্জি কিন্তু অনেক বেশি আছে। এটা প্রথমটা আছে seven point two eight three, second যেটা আছে এটা ওই একই জিনিস, এটা ওই মাইটস ডাস্টের মধ্যেই পড়ে, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফোর। এটা হচ্ছে হাউস ডাস্ট পলিভ্যালেন্ট বলা হয়, মানে ওই বাড়ির তোমার ঘরের আশেপাশে বা ঘরের মধ্যে এগুলো থাকে, সেগুলো থেকে তোমার কিন্তু একটা সাংঘাতিক অ্যালার্জি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এগুলোর চিকিৎসা পরে আসছি। এই যে প্রথমে তিনটে দেখছেন, এই প্রথমে তিনটে কিন্তু প্লাস ট্রিপল প্লাস দেওয়া আছে, এগুলোতে কিন্তু সাংঘাতিক একটা অ্যালার্জি এই ভাইয়ের আছে। আচ্ছা, তারপরে হচ্ছে পোলেন। পোলেন মানে হচ্ছে এগুলো নাম হচ্ছে আমাদের সায়েন্টিফিক নেম। এগুলোর একটা হচ্ছে নিম, এটা তোমার অতটা নেই। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া বলছে, মানে গাছ থেকে হতে পারে, গাছের বা যে রেণু থাকে, রেণু থেকে মানে ফুল হলে শীতের সময় বিশেষ করে যে গাছের ফুল হয় তো দেখেছে বিভিন্ন গাছের ফুল হয়, তো এখানে বলছে কৃষ্ণচূড়া, ওই যে ছবি দেখালাম কৃষ্ণচূড়া গাছের ফুল ওয়ান পয়েন্ট টু, মানে এটা তোমার একটা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোকোনাট, ওই যে ছবি দেখালাম, নারকোল থেকে তোমার কিন্তু একটা অ্যালার্জির সমস্যা আছে, ঠিক আছে। তারপরে তোমার রাধাচূড়া, মানে রাধাচূড়া ওই যে হলুদ ফুল দেখালাম, রাধাচূড়ার মধ্যে তোমার একটা অ্যালার্জি সমস্যা আছে। তার সঙ্গে দুর্বা ঘাস, এই দুর্বা ঘাস যেগুলো আশেপাশে যেগুলো হয় না, এর থেকে তোমার একটা অ্যালার্জির হিস্ট্রি বলছে। এরা কিন্তু পরীক্ষা করেছে, এই যে ব্লাড তোমার নিয়েছিলাম, ব্লাড ওরা টেস্ট করে কিন্তু এগুলো পেয়েছে কিছু কিছু অ্যালার্জি, ঠিক আছে। আচ্ছা, তারপর তোমার এখানে ফাইবার, ফাইবার মানে আমাদের কিছু পরনের জিনিস, জামা কাপড় থেকে তুলো যেগুলো আছে সেগুলো থেকে হতে পারে। তার মধ্যে তোমার কার্পাস তুলো আর শিমুল তুলো, দু রকমের তুলো হয়, ঠিক আছে। আমাদের বালিশ বা লেপ কম্বল তৈরি হয়, এই যে কার্পাস তুলো শিমুল তুলোর মধ্যে তোমার অ্যালার্জির সমস্যা আছে, ওইগুলো নাকে মুখে গেলে তোমার অ্যালার্জির সমস্যা, ওই হাঁচি কাশি এগুলো শুরু হবে, ঠিক আছে। আচ্ছা, তোমার ফাঙ্গাস, আমাদের যে বিভিন্ন ফাঙ্গাস হয়, ফাঙ্গাসের মধ্যে তোমার অতটা অ্যালার্জি নেই, কার্পাস তুলো শিমুল তুলো এটা কিন্তু অনেকেরই বেশি হয়, ঠিক আছে। আচ্ছা, এই কোনো অ্যানিম্যাল ড্যান্ডার মানে পশু পাখির যে ঘাম বা কিছু থেকে, সেগুলো তোমার সমস্যা নেই। আচ্ছা, তারপর এখানে আছে ইনজেস্ট্যান্টস, মানে তুমি যেগুলো খাচ্ছ, ঠিক আছে, যে খাওয়ার থেকে কি কি হতে পারে। দেখো তোমার মাটন, খাসির মাংসে তোমার অ্যালার্জি আছে, পয়েন্ট এইট থ্রি নাইন আছে, ঠিক আছে, খুব বেশি নেই, একটা মোটামুটি আছে, ঠিক আছে। এখানে প্লাস মানে একটা প্লাস আছে, ট্রিপল প্লাস মানে খুব বেশি, ডবল প্লাস মানে মডারেট, আর সিঙ্গেল প্লাস মানে একটু কম, কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, তোমার চিকেনে নেই, মুরগির মাংস নেই। এখানে তোমার প্রন মানে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি ওর মধ্যে আছে, ঠিক আছে, এটা হলো একটু কম আছে। আচ্ছা, তার মধ্যে এগ, তুমি যেটা বললে ডিম, ডিমের থেকে কিন্তু তোমার অ্যালার্জির সম্ভাবনা আছে, ঠিক আছে, পয়েন্ট এইট আছে। আচ্ছা, তার মধ্যে লেডিস ফিঙ্গার, তোমার ভেন্ডির মধ্যে আছে, ঢেঁড়স যেটা বলা হয়, ভেন্ডির মধ্যে তোমার আছে কিন্তু অতটা নেই, কিন্তু ভেন্ডির মধ্যেও আছে, ঠিক আছে। আচ্ছা, এই খাদ্যের মধ্যে তাহলে কি বললাম, প্রথমে হচ্ছে তোমার মাটন বললাম, তারপরে বললাম যে প্রন চিংড়ি, তারপরে বললাম যে এগ ডিম, তারপরে লাস্ট বললাম যে ঢেঁড়স, ঠিক আছে। অন্য যেগুলো তোমার টমেটো, ঝিঙা, তোমার শসা, বাঁধাকপি, বেগুনে কিন্তু এখানে অ্যালার্জি বলছে না, বেগুনটা ভালো বলছে, তোমার চিং তোমার বলছে ডিম থেকে বলছে, তাহলে বেগুনটা তুমি খেতে পারো,
বেগুনটা খেলে তো এমনিতে গলা, এমনি এক পিসে যদি খেয়ে ফেলি তো গলা থেকে পুরো একদম পুরো জাম হয়ে যায়।
জাম হয়ে যায়। হ্যাঁ, এখানে যা হোক বেগুনটা খুব একটা বলছে না, এখানে তোমার ডিমটা বেশি বলছে, আচ্ছা পরে আসছি। আচ্ছা, এখানে মুসুর ডালে অ্যালার্জি ব্যাপার থাকে, মুসুর ডালও এখানে বলছে না, ডাল থেকে হয় না তো, ডাল খেয়ে দেখেছো? হ্যাঁ, ডাল এখানে একদম নর্মাল। আচ্ছা, এখানে মাছ থেকে হয় না, দেখেছো, ঠিক আছে। এখানে তোমার চাল, গম, গম থেকে বা চাল থেকে হয় না, ঠিক আছে। এখানে করলা বা উচ্ছে সেটাও হয় না, ঠিক আছে। আচ্ছা, এখানে পালং শাক বা স্পিনাচ এগুলো নর্মাল, এগুলো ভালো। আচ্ছা, তার মধ্যে আচ্ছা তারপরে আছে তোমার এখানে দেখাচ্ছে অনিয়ন, পেঁয়াজ থেকে বলছে, পেঁয়াজ থেকে তোমার অ্যালার্জি সমস্যা হতে পারে যদি বেশি পরিমাণে খেয়ে ফেলো, এটা লো আছে কিন্তু আছে। আচ্ছা, তার মধ্যে কলা, কলা একটা বলছে, পাকা কলা বিশেষ করে, রান্না করার কলা অত সমস্যা নেই, পাকা কলা থেকে তোমার হালকা অ্যালার্জি বলছে। এগুলো দেখেছো কি পাকা কলা বা পেঁয়াজ খেলে হয়, এগুলো খেয়াল করেছো? কম কম যাই হোক। এখানে পেঁপে সমস্যা নেই, পেঁপে কিন্তু নর্মাল। আচ্ছা, এখানে আপেল নর্মাল, এখানে ম্যাঙ্গো আম নর্মাল, এখানে আঙুর নর্মাল, কমলা লেবু নর্মাল, এখানে বিন জাতীয় নর্মাল, এখানে পটেটো আলু নর্মাল, এখানে পটল যে সবজি পাওয়া যায় সেটাও নর্মাল। তাহলে এখানে বলছিলাম বললাম অনিয়ন, পেঁয়াজ আর এখানে কলা, ঠিক আছে। এই দুটো জিনিসের একটু সাবধান হবে, এই দুটো জিনিস তোমার দেখবে, ঠিক আছে।
তাহলে তোমার এখানে লাস্ট যেটা পাওয়া যাচ্ছে, এখানে ছটা ওরা দিয়েছে, যেগুলো থেকে patient are advised to eliminate the following food stuff from their dietary intake for a duration at least ছ থেকে সাত মাস, সিক্স টু সেভেন মান্থ। তোমাকে ছ থেকে সাত মাস এই ছটা খাদ্য থেকে অ্যাভয়েড করতে হবে, তাহলে অনেকটা ভালো থাকবে। তার মধ্যে প্রথম বললাম খাসির মাংস, যেটা বললাম প্রন মানে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি, এগুলো, এগ এগ প্রোডাক্টস মানে ডিম, ডিমের থেকে তৈরি যেগুলো, মানে এগ রোল বা এই সমস্ত জিনিস ডিম থেকে যেগুলো তৈরি হচ্ছে সেগুলো না খেলে ভালো, সেগুলো অন্তত ছ থেকে সাত মাস বন্ধ রাখতে হবে। লেডিস ফিঙ্গার যেটা বললাম, ঢ্যাঁড়স, অনিয়ন, পেঁয়াজ, ব্যানানা, কলা। আর ওদিকে তোমার বললাম যে ঘরের ওই শিমুল তুলো, কার্পাস তুলো, এগুলো একটু সাবধান থাকতে হবে, ঠিক আছে। তুমি ব্যবহার করতে পারো তুলো বাদ দিয়ে যে বালিশগুলো হয়, মানে হাওয়া দিয়ে যে বালিশগুলো হয়, ঠিক আছে, এইগুলো বালিশগুলো ইউজ করতে পারো। বা লেপ কম্বলের জায়গায় যেগুলো অন্যভাবে ব্যবহার করতে পারো, ঠিক আছে, যেগুলো তুলো দিয়ে না তৈরি, মানে অন্যভাবে অনেক তুলো ছাড়াও অনেক সময় লেপ তুলো হালকা পাওয়া যায়, ঠিক আছে, সেগুলো তুমি ইউজ করতে পারো। কাঁথা টাইপের যেগুলো আছে, লেপ তুলো ইয়ে তুলো ছাড়া যেগুলো তৈরি হয়, একটু মোটা কাঁথা নিলে, ঠিক আছে। আচ্ছা, এটা বললাম। আর তোমার বললাম যে ওখানে আরেকটা কি বলেছিলাম, যে ওখানে ওই ধ্রুব ঘাসটা, সেগুলো অ্যাভয়েড করা যাবে না, এগুলো তো মোটামুটি। আচ্ছা, তাহলে তোমার তুলোর একটা বললাম। আচ্ছা, এইদিকে বললাম তোমার, আচ্ছা যে নারকোল থেকে সাবধান, নারকোল মানে ওই নারকোল খাওয়া টাওয়া এগুলো একটু কমাতে হবে, ঠিক আছে, না খেলেই ভালো। আর রাধাচূড়া কৃষ্ণচূড়া ওগুলো অতটা ব্যাপার নেই, ওটা আমাদের নেই, ঠিক আছে। তাহলে তোমার মোটামুটি ঔষধ যেরকম চলছে, টানা ঔষধ ইনহেলার যেরকম চলছে, তার সাথে তোমার যে খাদ্যগুলো, এগুলো ছ থেকে সাত মাস একদম সাবধানে থাকতে হবে, তাহলে মোটামুটি একটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট আসবে। তাহলে আলোচনা থেকে জানলেন যে কী কী থেকে আমাদের অ্যালার্জি হতে পারে। তো মোটামুটি এই রিপোর্ট আমরা পাই এবং এইগুলো আমাদের সাবধানে থাকতে হবে। তো আজকে এই পর্যন্তই। যদি এই বিষয়ে কারোর কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।